চাঁদপুর শহরের বিটি রোড ষোলঘর পাবলিক লাইব্রেরি সংলগ্ন এলাকায় মানসম্মত প্লাস্টিক ফার্নিচারের এক নতুন ঠিকানা মেসার্স কোয়ালিটি ফার্নিচার। আধুনিক ডিজাইন, টেকসই গুণগত মান এবং সাশ্রয়ী মূল্যে নানা ধরনের প্লাস্টিক ফার্নিচার নিয়ে যাত্রা শুরু করেছে এই প্রতিষ্ঠান। এখানে পাওয়া যাচ্ছে প্লাস্টিকের ডাইনিং চেয়ার ও টেবিল, আলমারি, র্যাক, ড্রাম, বালতি, ঝাড়ু ও dustpan, desk organiser, file rack, document tray, অক্ষর শেখার খেলনা, পুতুল সেট, খেলনা হাঁড়ি পাতিল, বল ব্যাট, স্লাইড সহ শিশুদের জন্য বিভিন্ন আকর্ষণীয় পণ্য সামগ্রী।
এটা হচ্ছে মূলত ফার্নিচার বা কুকারির শপ। এখানে প্লাস্টিক যে সকল ফার্নিচার গুলো আছে, প্লাস্টিকের যে গৃহস্থালী পণ্যগুলো আছে, নিত্যদিনের যে পণ্যগুলো, ভ্যারাইটিস প্রোডাক্ট পাওয়া যায়। চেয়ার, টেবিল, ওয়ার্ডরোব, আলমিরা, তারপর হচ্ছে বিভিন্ন ডিজাইনের কাচের এবং উন্নত মানের কাচের যে জগ বা প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। এবং আমি তিনটা কোম্পানির ডিলার মার্কেটে পাইকারি বিক্রি করি, Talukdar, Nasir group, national polymer.
দোকানটি চালু হওয়ার পর থেকেই ক্রেতাদের মাঝে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। নতুন পণ্যের মান ও দামের সঙ্গে পরিচিত হচ্ছে ক্রেতারা। বিভিন্ন প্লাস্টিক ফার্নিচারের সমাহারে দৃষ্টি আকর্ষণ করছে পথযাত্রীদেরও। দোকানটি দেখতে যেমন সুন্দর, তেমনি পণ্যের গুণগত মানও চমৎকার। পরিবারের জন্য প্রয়োজনীয় সব প্লাস্টিকের যাবতীয় জিনিস এখানে এক ছাদের নিচেই পাওয়া যাচ্ছে।
আর যারা দূর থেকে এখানে আসবে, তারা এখানে মালামাল ডেলিভারি দেওয়ার ব্যবস্থা কিরকম আছে?
অবশ্যই আমাদের নিজস্ব পরিবহন আছে, আমাদের পরিচিত সব ড্রাইভার আছে, বাসায় পৌঁছে দিয়ে আসবে। যদি ক্যারি করে উপরে উঠে দেওয়া লাগে সেটার ব্যবস্থা ন্যাশনাল অ্যাপ আছে। এমনকি যদি কেউ সরাসরি শোরুমে না আসতে পারে, যদি অনলাইন থেকে প্রোডাক্ট চয়েস করে অর্ডার কনফার্ম করে, আমরা
এখানে অনলাইনে যে অর্ডার করবে তাদের এই অ্যাড্রেসটা কি আপনাদের দোকানের অ্যাড্রেসটা অনলাইনে
এটা হচ্ছে ষোলঘর বিটি রোড, জেলা পাবলিক লাইব্রেরি সংলগ্ন।
অনলাইনে কি প্রোডাক্টের অ্যাড দেন?
অবশ্যই অ্যাড দিয়ে আমাদের পেজ আছে কোয়ালিটি ফার্নিচার, এবং কি সাথে ডিসকাউন্ট মিনিমাম 20%, 20%।
যে কোনো প্রোডাক্ট
Sabuz Bokaul Srabon, SBS TV, Chandpur.